চলতি মাসের একত্রিশ তারিখ শুরু হতে চলেছে চব্বিশতম SCO সামিটের আসর। চীনের তিয়ানজিন শহরে এই মেগা সম্মেলনের আয়োজন করা হয়েছে। যখন ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ বোঝা সামলাতে নাভিশ্বাস উঠেছে বিশ্বজুড়ে, সেই সময় এই সম্মেলন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আমেরিকার ট্যারিফ জুজু দেখিয়ে ব্ল্যাকমেল করার প্রবণতা ভালো চোখে দেখছে না অধিকাংশ দেশই। বিশেষ করে গ্লোবাল সাউথের দেশগুলি ট্রাম্পের ট্যারিফের প্রধান টার্গেট হয়ে উঠেছে। এমতাবস্থায় আমেরিকার বিরুদ্ধে গ্লোবাল সাউথের নেতা হিসেবে নিজেদের তুলে ধরতে চাইছে শি জিনপিং এর দেশ। বিশেষ করে রাশিয়া, ভারতের মতো মহাশক্তিকে নিজেদের পাশে পেতে মরিয়া লাল চীন। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে রিসিভ করতে শি জিনপিং নিজে বিমানবন্দরে আসবেন বলে জানা গিয়েছে। সম্মেলনের ফাঁকে বেশ কয়েকটি পার্শ্ব বৈঠকেও যোগ দেবেন ভারতের প্রধানমন্ত্রী। বিবৃতি জারি করে জানিয়েছে ভারতের বিদেশ মন্ত্রক। তবে জিনপিং এর সঙ্গে আলাদা করে কোনো বৈঠক হবে কিনা তা এখনো স্পষ্ট নয়। এদিকে চীনের মিডিয়াও নরেন্দ্র মোদীর এই সফরকে নিয়ে যথেষ্ট উৎসাহী। ষাটের দশকের হিন্দি চিনি ভাই ভাই এই স্লোগান এবার চীনা মিডিয়ায়, যেখানে ভারতকে ভাই বলে সম্বোধন করা হয়েছে। পাশাপাশি নরেন্দ্র মোদীকে স্বাগত জানাতে চীনা মিডিয়ায় হিন্দু প্রবাদ বাক্যেরও ছড়াছড়ি। তবে ভারতের প্রতি চীনের এই প্রেম বিনা কারণে নয়। আমেরিকাকে সরিয়ে চীন অনেকদিন ধরে বিশ্বগুরু হওয়ার স্বপ্ন দেখছে। এই স্বপ্নের পথে অন্যতম অন্তরায় হয়ে দাঁড়িয়েছে প্রতিবেশী ভারত। সীমান্ত বিবাদ, সিপিসি, আকসাই চীন, দলাই লামা, তিব্বত, অরুণাচল নিয়ে মতভেদ, ভারতের সঙ্গে বিবাদের তালিকা অনেক দীর্ঘ। তবে এই মুহূর্তে মোদী সরকারের প্রধান চ্যালেঞ্জ আমেরিকার পঞ্চাশ শতাংশ ট্যারিফের ধাক্কা সামলে দেশের অর্থনীতির চাকা সচল রাখা। জিনপিং ভালোই জানেন, ট্রাম্পের ট্যারিফ বোমায় জর্জরিত ভারতকে যদি তারা পাশে পায় তাহলে বিশ্বগুরু হওয়ার রাস্তা অনেক মসৃণ হয়ে যাবে। তাই পুরনো বিবাদকে আপাতত পাশে রেখে মোদির ভারতের হাত ধরতে চাইছেন শি জিনপিং।